আওয়ামী ফ্যাসিবাদের এই ব্যবসার সাথে বাংলাদেশে বসবাসরত কিছু মতলববাজ হিন্দু নেতা আছে, যারা টোটাল হিন্দু জনগোষ্ঠীর কল্যাণ নিয়ে চিন্তা করেন না। কারণ অধিকাংশ হিন্দু জনগোষ্ঠী আমার আপনার মতোই গরিব মানুষ, দিন এনে দিন খায়, টঙের দোকানে চা বিক্রি করে, ক্ষেত খামারি করে, রিক্সা চালায়, বর্গা চাষি, জেলে, আপনি সিলেটে যান, হাওর অঞ্চলে যান, মানে শত শত বছর ধরে সে যে একটা নিম্নবর্ণের পেশায় আছে, সে ওখানেই আছে। তার জীবনে কোনো পরিবর্তন হচ্ছে না। তার পতাকা পরিবর্তন হয়েছে, তার নাম পরিবর্তন হয়েছে, সংবিধানে তার জাতীয়তা পরিবর্তন হয়েছে, কিন্তু তার জীবনের ভাগ্য পরিবর্তন হয়নি। অতএব এই দুই আওয়ামী লীগ এই মতলববাজ হিন্দু নেতাদেরকে দিয়ে এই কাজটা করছে যে একটা ফলস ট্রেড লাইসেন্স করে দিয়েছে যে বাংলাদেশে যা কিছু হিন্দুর এই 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 পাঁচ সাতজন মিলে আর এই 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 অর্গানাইজেশন মিলে করবে, তাদের সাথে তারা মিটিং করবে, কিন্তু অধিকাংশ জনগোষ্ঠীর রিপ্রেজেন্টেশন সে কখনো করে নাই। আর আওয়ামী লীগ দ্বিতীয় যে মতলববাজি কাজটা করে এখানকার মাইনরিটির ব্যবসাটা, সেটা হলো ভারতকে দিয়ে করায়।